আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায় আপনি কোন ক্ষেত্রে মামলা করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, ৪০৬ এবং ৪২০ ধারায় মামলা কোন কোন ক্ষেত্রে হয়? ধরুন আপনার সাথে কোনো একজন ব্যক্তির খুব ভালো একটি সম্পর্ক রয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অথবা আত্মীয়তা রয়েছে, এমন একটা সম্পর্ক যার উপরে বিশ্বাস করা যায়। এই বিশ্বাস সে যদি ভঙ্গ করে তাহলে কেন ভঙ্গ করলো? যদি টাকা পয়সার বিষয় নিয়ে বিশ্বাস ভঙ্গ করে তাহলে নিশ্চয়ই সে অপরাধমূলক চিন্তাভাবনা নিয়ে বিশ্বাস ভঙ্গ করলো। এবং যদি সে আপনার সম্পত্তি অথবা দলিল নিয়ে যদি বিশ্বাস ভঙ্গ করে সেই ক্ষেত্রে কিন্তু প্রতারণা হবে, সেই ক্ষেত্রে আপনি ৪২০ ধারায় মামলা করতে পারবেন। এবং যদি আপনি টাকা পয়সা পরবর্তীতে চান সেই ক্ষেত্রে সে যদি টাকা পয়সা দিতে অস্বীকার করে তাহলে আপনি কিন্তু মামলার ভয় দেখাতে পারেন বা মামলা করতে পারেন। সেক্ষেত্রে সে আপনাকে ভয় দেখালে আপনি ৫০৬ ধারায় মামলা করতে পারেন, আপনাকে হত্যার ভয় পর্যন্ত দেখাতে পারে। প্রিয় দর্শক, আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলছি, যদি কোনো ব্যক্তির সাথে আপনার টাকা পয়সার লেনদেন হয় এবং তার কাছে যদি আপনি টাকা পান, অর্থাৎ আপনার কাছ থেকে সে যদি টাকা ধার নিয়ে থাকে অথবা কোনো একটি কাজের জন্য নিয়ে থাকে, সেই টাকার পরিমাণ ১ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত হতে পারে। যদি এমন সিচুয়েশন হয় সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে টাকা চাইলে যদি সেই ব্যক্তি টাকা দিতে অস্বীকার করে তাহলে আপনি কিন্তু এই ৪০৬ এবং ৪২০ ধারায় মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি ৪০৬ এবং ৪২০ ধারায় মামলা দায়ের করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার আদালতে উপস্থিত হয়ে কোনো একজন আইনজীবীর মাধ্যমে কিন্তু আপনার মামলাটি আদালতে দায়ের করতে হবে। এখন ৪০৬ এবং ৪২০ ধারার মামলার ক্ষেত্রে অনেকগুলো প্রসিডিওর রয়েছে, আমি জাস্ট একটু একটু করে বলছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ধরেন আপনাকে কোনো একজন ব্যক্তি একটি চেক দিয়েছে, সেই চেকটি ৬ মাস ওভার হয়ে গিয়েছে, আপনি পরবর্তীতে গিয়ে আর চেকটিতে টাকা পেলেন না, অথবা আপনি টাকা উঠানোর জন্য গেলেন, চেকটি বাউন্স হলো, আপনি চেক বাউন্সের পরে গিয়ে আর মামলা মোকদ্দমা করলেন না, এরকম কালক্ষেপণ করতে করতে ৬ মাস ওভার হয়ে গিয়েছে। এই ৬ মাস পরে এখন আপনি কি করবেন? সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ৪০৬ এবং ৪২০ ধারায় মামলা করতে পারেন। এছাড়া কোনো একজন ব্যক্তি আপনার কাছ থেকে টাকা নিয়েছে, সেই টাকা দলিলে অর্থাৎ স্ট্যাম্পে লিপিবদ্ধ করা আছে যে আপনার কাছ থেকে সে এই পরিমাণ টাকা নিয়েছে, ফেরতযোগ্য, কিন্তু একটা সময়ের পরবর্তীতে সে আর টাকা পয়সা দিচ্ছে না, আপনার সাথে প্রতারণা করছে, প্রতিনিয়ত আপনাকে আজ দিবে কাল দিবে বলে ঘুরাচ্ছে এবং টাকা পয়সা চাইতে গেলে আপনাকে মারার হুমকি দিচ্ছে বা মেরে ফেলার হুমকি দিচ্ছে, আপনাকে হয়তো বিভিন্নভাবে তারা কালক্ষেপণ করছে, কিন্তু কোনোভাবেই আপনার টাকা দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আদালতে গিয়ে আপনি মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে মামলা থানায়ও দায়ের করা যায়, আদালতেও দায়ের করা যায়। অনেক সময় থানায় মামলা নিতে চায় না, সেই জন্য আদালতে ধারস্থ হয়ে মামলাটি করতে হয়। যদি আপনি ৪০৬, ৪২০ এবং ৫০৬ দ্বারায় আদালতে মামলা দায়ের করেন, অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিয়ে পরবর্তীতে তার সাথে যোগাযোগ করে ডকুমেন্টসগুলো দিয়ে, ডকুমেন্ট দিয়ে সহায়তা করে একটি মামলা দায়ের করতে পারেন। এবার আসেন আদালত কিভাবে আপনার মামলাটি গ্রহণ করবে। প্রিয় দর্শক, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে, অর্থাৎ আপনার কাছে কোনো চেকের কপি নাই, আপনার কাছে চুক্তিপত্র নাই, কিছুই নাই, এখন আপনার মামলাটি দায়ের করা উচিত। সেই ক্ষেত্রেও কিন্তু আদালত যদি আপনার মামলার যে বিষয়গুলো শুনবে, আপনার মুখের থেকে 200 ধারায় জবানবন্দি নেবে, আপনার আইনজীবী সে মামলাটি কিভাবে সাজিয়েছে ওগুলো সব দেখবে, যদি বিশ্বস্ত মনে হয় তাহলে কিন্তু মামলাটি আমলে নিয়ে তদন্ত দিতে পারে। প্রিয় দর্শক, মামলাটি যখন আমলে নিয়ে তদন্ত দিবে তখন থানায় তদন্ত দিতে পারে, সিআইডি তদন্ত দিতে পারে, ডিবি তদন্ত দিতে পারে, যে কোনো তদন্ত দিতে পারে, অথবা পিবিআই তদন্তেও দিতে পারে। যদি তদন্ত রিপোর্ট আপনার পক্ষে আসে তাহলে ওই আসামিকে সমন দিয়ে আদালতে ডাকবে এবং সমন না দিয়ে সরাসরি কিন্তু ওয়ারেন্টের মাধ্যমে আদালতে আসামিকে ডাকতে পারে। যদি আদালতে ডাকা হয়, সে যদি উপস্থিত হয়, তাহলে অবশ্যই আপনার সাথে আপোষের শর্তে তাকে জামিন নিতে হবে অথবা তাকে কিন্তু আটকে দিতে পারে। প্রিয় দর্শক, আর যদি আপনার কাছে চেক অথবা চুক্তিপত্র থাকে সেই ক্ষেত্রে আপনার মামলাটি আর তদন্তে যাবে না, সরাসরি কিন্তু আপোষ মীমাংসার জন্য কিন্তু হয়তো আদালত তাকে ডাকতে পারে, অর্থাৎ আসামিকে কিন্তু আদালতে ডাকতে পারে সমন দিয়ে। আর যদি সেটা না হয় তাহলে সরাসরি কিন্তু ওয়ারেন্ট দিয়েও কিন্তু তাকে ধরে নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক, এইভাবেই আপনি একটি ৪০৬, ৪২০ এবং ৫০৬ ধারায় মামলা করতে পারেন। ৪০৬ ধারার মূল বিষয়বস্তু হচ্ছে কোনো ব্যক্তি আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে। বিশ্বাস ভঙ্গ করার জন্য অবশ্যই যে ব্যক্তির বিশ্বাস করার মতো সে বিশ্বাস ভঙ্গ করবে। ধরেন আপনার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, বিগত ৫ বছর ধরে আপনার বাড়িতে আমি খাই, আমার বাড়িতে আপনি খান, এটি একটি বিশ্বাস করার মতো। কিন্তু ধরেন আপনি এমন একজন ব্যক্তিকে মামলায় দায়ের করলেন, সে আপনাকে চেনে না, আপনি তাকে চেনেন না, তার সাথে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। যদি এরকম উপাদান থাকে তাহলে কিন্তু ৪০৬ দ্বারা আসবে না। প্রিয় দর্শক, এই জন্য অবশ্যই আপনারা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ অর্থাৎ ৪০৬ ধারায় মামলা করতে গেলে এই বিষয়গুলো আইনজীবীর সাথে ভালোভাবে বুঝে নেবেন। মামলার যতগুলো ডকুমেন্টস রয়েছে সেগুলো আইনজীবীকে দিয়ে সহায়তা করবেন এবং সত্য তথ্য দিয়ে কিন্তু আপনারা এই মামলাটি দায়ের করতে আদালতে উপস্থিত হতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।